আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী শরৎনগর গরু, ছাগল এবং মহিষের হাটে। সম্মানিত বন্ধুরা, সাথে থাকুন, আমরা কিছু মহিষের দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভাই, আজকে হাটে কয়টা মহিষ নিয়ে আসছেন?
চারটে বাচ্চা আমার,
এই চারটা বাচ্চা। এগুলো কি বাচ্চা ভাই?
এগুলি মোরা বাচ্চা,
মোরা বাচ্চা। এগুলো কি বকনা না ষাঁড় বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। তো ভাই, এই যে এই যে বাচ্চাটা এই পাশের, এই বাচ্চাটা কত দাম দর চাচ্ছেন?
এর দাম হচ্ছে ছেষট্টি পিস।
ছেষট্টি হাজার পিস। সবগুলোই ছেষট্টি হাজার। সম্মানিত বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাবু ভাই কিন্তু আজকে হাটে কিছু মহিষ নিয়ে আসছে। তো ভাই, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আনছিলাম আটটা, চারটে বেশি আর চারটে
চারটা মহিষ বিক্রি করে দিছেন। তো সবগুলো কি এই বকনা বাচ্চাই ছিল?
বকনা বাচ্চারাই দেন, বাচ্চারা তলা দেখেন,
চামচুচাটা একটু দেখায় দেন।
এই দেখে
তো ভাই কি শুধু হাটেই বিক্রি করেন না অনলাইনেও বিক্রি করেন?
অনলাইনে বিক্রি করি।
তো অনলাইনের মোবাইল নাম্বারটা দিয়ে দিলে কি আপনি মহিষগুলো পাঠাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের সব জায়গায়
হ্যাঁ, টেয়া দেওয়া লাগবে অ্যাকাউন্টে।
অ্যাকাউন্টে টাকা লাগায় দিলে আপনি পাঠিয়ে দিবেন। সম্মানিত বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাবু ভাই কিন্তু শুধুমাত্র অনলাইনেই বিক্রি করে না, বিভিন্ন হাটেও কিন্তু আসলে মহিষ বিক্রি করে থাকেন। সম্মানিত বন্ধুরা, আমাদের বাবু ভাই দীর্ঘদিন যাবত অনলাইনে সহ, ঠিক আছে, অফলাইনে সব জায়গাতেই কিন্তু মহিষগুলো বিক্রি করে আসছেন। মহিষগুলো একটা একটা করে একটু দেখান।
এক নাম্বার,
এক নাম্বার একটু এদিক ইয়ে করেন, দেখান আমাদের দর্শকদের একটু দেখান মহিষটা, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আপনারা আমরা সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভাই নেক্সটটা একটু দেখায় দেন।
এ দুই নাম্বার,
এটা দুই নাম্বার। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বাবু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। তিন নাম্বারটা দেখান ভাই।
লাল দুটি বাচ্চা।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন নাম্বার মহিষ এবং এইটা হচ্ছে চার নাম্বার মহিষ, ঠিক আছে? আপনাদের সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে? আপনারা যারা মহিষ ক্রয় করবেন বাবু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেই মহিষগুলো ক্রয় করতে পারবেন। তিনি কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় মহিষ কিন্তু পাঠাতে পারবেন, ঠিক আছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে, টেয়া অ্যাকাউন্টে দেওয়া লাগবে ভাই।
ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য
টেয়া ওই ধরেন ওই যা পঞ্চাশ দেওয়া টেয়া আমি দেই না, টেয়া অ্যাকাউন্টে দিয়ে দিবি চলে যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।